নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকেও নতুন একটা রেসিপি সঙ্গে নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে এনেছি ঝিঙ্গা। ঝিঙ্গা আমি কিভাবে কোনো রকম মাছ ছাড়াই মজাদার করে রান্না করব সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। শুরুতে আমি ঝিঙ্গেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব।
ঝিঙ্গে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন রান্নাটা বসানোর পালা।
রান্নাটা বসাবো বলে চুলায় একটা প্যান বসিয়ে তাতে আমি কিছুটা পরিমাণ তেল দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। হালকা করে একটু নেড়ে চেড়ে নিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজ আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন দিলাম রসুন বাটা, তারপর দিচ্ছি আদা বাটা। এখন আদা আর রসুন পেঁয়াজের সাথে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আদা, রসুন, পেঁয়াজ আমি ভেজে নিয়েছি। এখন পরপর সব মশলা দিয়ে দেব। প্রথমে দিলাম হলুদ, তারপর মরিচ। জালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। এখন দিলাম জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার। তারপর দিলাম স্বাদ মতো লবণ। এখন আবারও নেড়ে চেড়ে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যাতে সরি মশলা যাতে পুড়ে না যায়, সামান্য পানি দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। কিছুটা পানি দিয়ে আমি মশলা ভালোভাবে কষিয়ে নিলাম। মনে রাখতে হবে, তরকারির ভালো মন্দ স্বাদ আসে কিন্তু ভালোভাবে কষানোর উপর, তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। আমি আজকের রান্নাটাতে আলু দেব, তাই এখানে একটা বড় সাইজের আলু কেটে নিয়েছিলাম ছোট ছোট টুকরো করে, সে আলুগুলো দিয়ে দিলাম। তরকারির ভালো স্বাদ আসে কিন্তু সুন্দর করে কষানোর উপর, যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ আলুটাকে কষিয়ে নিলাম।
আমি আলুটা প্রায় ছয় সাত মিনিট যাবৎ ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। হালকা সিদ্ধও হয়ে আসছে, ভালোভাবে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব ঝিঙ্গে। তারপর দিচ্ছি কয়েকটা লাল সবুজ কাঁচামরিচ। এখন আমি আলু ঝিঙে ভালোভাবে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমার আজকের রান্না যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমি ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এখন ঢেকে রান্না করে নেব কিছুটা সময়। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। আমি ঢাকনা দিয়ে বেশ অনেকক্ষণ যাবৎ রান্না করে নিয়েছি। ঢাকনা দেওয়াতে সবজি থেকে পানি বেরিয়ে গেল, অর্থাৎ ঝিঙে থেকে। এই পানি দিয়ে কিন্তু রান্নাটা আমার হয়ে যাচ্ছে, আর বাড়তি পানি দিতে হয়নি। আমি কিন্তু এর আগে অনেকবার এসে এসে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। একদম প্রায় শেষের দিকে হয়েছে আমার রান্নাটা। এখন আমি কিছুটা ধনে পাতা কুচি উপরে ছড়িয়ে দিলাম। এখন আবারও কিছুক্ষণ ঢেকে রেখে দেব। দেখলেন তো বন্ধুরা, কত সহজ আর সুন্দর একটা রেসিপি। কোনো ধরনের মাছ ছাড়াই আজকে আমি এই ঝিঙেটা রান্না করে নিচ্ছি। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে আবারও চার পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। এই যে বন্ধুরা, রেডি আমার আজকের রেসিপি। আমার রেসিপি যদি কারো ভালো লেগে থাকে তাহলে একবার হলেও ট্রাই করে দেখিয়েন, অনেক মজার কিন্তু। পরে কিন্তু চুলা থেকে নামালে আর একটু ঝোল গাঢ় হয়ে যাবে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।